পুরো ইউটিউব জগৎ ঘেটে এরকম একটা পদ্ধতি আপনারা পাবেন কিনা আমার জানা নাই। তবে আমি আমি নিজেকে বড় বানানোর জন্য কথাগুলো বলতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে ও খাস রহমতে আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ক্বারী নোমান-ইকরামুল মুসলিমিন ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলে প্রবেশ করার জন্য সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও মোবারকবাদ। তো আজকে আপনারা দেখছেন তদবির শিক্ষা পর্ব এগারো, জিন আটকানোর তিন নং পদ্ধতি। আজকে যে পদ্ধতিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তো ইনশাআল্লাহ আশা করা যায় এই পুরো পদ্ধতিটা আপনারা যদি ফলো করেন, আমি একশো ভাগের একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ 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 দেখবেন যে জিনের বাচ্চাও যদি রোগীর শরীরে আসে, এতটুকু আশা করতে পারেন জিনের বাচ্চাও যাওয়ার শক্তি হারিয়ে ফেলবে ইনশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন। এবং আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আসুন আমরা আলোচনা করি। তো আজকে দেখতেছেন আপনারা তদবির শিক্ষা পর্ব এগারো, জিন আটকানোর তিন নং পদ্ধতি। তো আজকে যে পদ্ধতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো এই পদ্ধতিটি বলার আগে আমি তিরিশ সেকেন্ড একটু কথা বলে নেই। আসলে এই কথাটা অনেক ভিডিওর ভিতরে একাধিকবার বলেছি, আপনারা যখনই কোনো কোরআনিক আমল সামনে আসবে, কোরআনের আয়াত পড়ার সময় আপনারা এ কথা মনে রাখবেন যে এটা কোনো সাধারণ বই পুস্তকের বিষয় না, এটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, যিনি তামাম জগতের মালিক, সমস্ত পৃথিবীর কুল কায়নাতের মালিক। আল্লাহ তাআলা যত বড়, তার কালামের শক্তিও তত বড়। আল্লাহ পাকের কালাম আল্লাহ তাআলার কালাম, দিলের ভিতরে যেই পরিমাণ আজমত থাকবে, ভালোবাসা থাকবে, আপনার আয়াত পড়ার সময় ওই পরিমাণ তাসির পড়বে। তো যাই হোক, আসুন আসল আলোচনায় আসি। শক্তিশালী জিনদেরকে আটকানোর প্রসেস। তো আপনারা অনেক কেতাবে এরকমের পেয়েছেন যে সূরা তরিকের শেষের তিন আয়াত, যে পঁচিশ বার পরে একটা গিট্টু দেবেন, এইভাবে পঁচিশটা গিট্টু দেবেন। হ্যাঁ, যদিও এটা অনেক কিতাবে পেয়েছেন, এইটা দিয়ে আপনারা আটকানোর পরেও দেখা গেছে যে জিন চলে যায় আসন থেকে। তো এর পিছনে কারণ আছে, জিন যখন মানুষের শরীরে আসর করে বা যখন রোগীর শরীরে হাজির হয়, তখনই তারা জাদুটোনা করা শুরু করে। এই জাদুটোনা করার কারণই হচ্ছে এটা আমেলের রুহানি শক্তি দুর্বল করার জন্য, এবং এবং তারা কিভাবে আহ রোগীর সাথে আজীবন থাকতে পারে এই উদ্দেশ্যেই মূলত জাদুটোনাগুলো প্রয়োগ করা। তো এই সম্পর্কে আমেল যদি ঠিকমতো না জানে, তো আসলে জিনদের সাথে জয়লাভ করা অনেকটা কঠিন হয়ে যায়। তো আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আসলে তো তাগার যে বিষয়টা, এটা আমি পূর্বের আলোচনায় একটা প্রসেস বলেছিলাম, যদিও কাইতুন বা তাগার বিষয় নিয়ে এখন আলোচনা করব, কিন্তু এই এইটার ভিতরে দুইটা প্রসেস বলবো, সেটা হচ্ছে তাগা এবং তাগা ছাড়া। তো আসুন আগে তাগার বিষয় নিয়ে আলোচনা করি। ধরেন এই একটা তাগা, তো এইটা যখন ডাবল করবেন এটা দুই গুণ হয়ে যাবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পরে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, একটা ফু দিলেন, একটা গিট্টু দিলেন, এই যে একটা গিট্টু দিলেন, এভাবে একটা গিট্টুর উপরে দেন একবার পরে একটা ফু দিলেন, এইভাবে চব্বিশ বার পরে চব্বিশটা ফু দিবেন। তাহলে প্রথম দিলেন একটা, এখন দিলেন চব্বিশটা, পঁচিশটা। তো পঁচিশটা ফু দিলেন একটা গিট্টুর উপরে, এইভাবে পঁচিশটা গিট্টু তৈরি করবেন। এরপরে সূরা আর রহমানের তেত্রিশ নং আয়াত এবং পঁয়ত্রিশ নং আয়াত সাতবার করে, তেত্রিশ নং আয়াত পরে ষাটটা ফু এবং পঁয়ত্রিশ নং আয়াত পরে ষাটটা ফু, সাত সাতবার করে ষাটটা ফু দেবেন। এরপরে আপনারা আয়াতুল কুরসি এগারো বার পরে একটা গিট্টুর মধ্যে একটা ফু দেবেন। এইভাবে প্রথম হলো পঁচিশটা, আর পরে হলো তিনটা গিট্টু, এবার আঠাইশটা। এইভাবে যদি আপনারা একটা তাগা তৈরি করেন, এই তাগাটা আপনারা লাগাতার তিন মাস ব্যবহার করতে পারবেন। হয়তো শুরুতে একটু কষ্ট, তৈরি করতে একটু সময় লাগবে বা কষ্ট হবে, হলেও তো আপনি একবার তৈরি করলেন, দীর্ঘদিন এর দ্বারা কাজ করতে পারবেন। বাস তাগা তৈরি হয়ে গেল। তারপরে জিন যখন আসবে তখন আপনি জিনের সাথে হেকমতের সহিত কৌশলের সহিত কথাবার্তা বলে বাজুর মধ্যে এইভাবে বান দিয়ে দেবেন। যখন বান দিয়ে দেবেন জিন আটকাই গেল, ঠিক আছে আটকাই গেল, কিন্তু তারপরও সে সেহের এবং জাদুর মাধ্যমে চলে যায়। তো সে সেহের এবং জাদুর মাধ্যমে যাতে যেতে না পারে, বাচ্চা জিন হইলেও আটকেই পড়বে। সেটা কি প্রসেস, কি পদ্ধতির মাধ্যমে? সেটা হচ্ছে গিয়ে যে আপনারা যে ইউটিউবের ভিতরে বা বিভিন্ন বিভিন্ন মোদাব্বিররা দিয়ে থাকে মঞ্জিল, তো এই মঞ্জিলের কিছু আমল আছে। দেখা গেছে মঞ্জিলটা আপনারা কোথায় পাবেন, তেত্রিশ হাত কোথায় পাবেন? তো যারা জানেন তো জানেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে তো দেখবেন যে সুন্দরভাবে পিডিএফ আকারে তেত্রিশ হাত চলে আসছে। তো ওটা আপনারা সকাল বিকাল সকাল বিকাল এইভাবে আপনারা পড়তে থাকলেন। আর আমি বলেছিলাম যে হেফাজতের জন্য বা শরীর বন্ধের জন্য আপনাদের একটা আমল দেবো, তো পাশাপাশি এই আমলটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এটার কার্যক্রম এই এই তদবিরের মাধ্যমে কিভাবে প্রয়োগ করবেন, আজকে যে বিষয় নিয়ে এসেছে এই বিষয়ের মধ্যে কেমনে প্রয়োগ করবেন সেটাও বলে দিচ্ছি। তো এটা আপনারা, এটা অনেক আমল অনেকভাবে দিয়ে থাকে, কেউ পাঁচবার দেয়, ছয়বার দেয়, কেউ দুইবার দেয়। তো আমি আপনাদেরকে দুইবারেরটাই দিচ্ছি, ফজরের পরে মাগরিবের পরে, ফজরের পরে মাগরিবের পরে, এভাবে অথবা এশারের পরে, এশার নামাজের পরে, এভাবে আপনারা লাগাতার চল্লিশ দিন পর্যন্ত আমল করলেন। যখন লাগাতার আপনারা চল্লিশ দিন পর্যন্ত এভাবে আমল করবেন তখন এটার আমেল হয়ে গেলেন। বাস, এরপরে আপনারা একটা পানি তৈরি করবেন, ওই পানিটার ভিতরে মঞ্জিল পরে তিনবার মঞ্জিল পরে ফু দিয়ে দিলেন ইয়াদুল জালালি ওয়াল ইকরাম, এটা একশো এগারো বার পড়লেন। আমার সাহেব বলেন যে প্রতিদিন ইয়াদুল জালালি ওয়াল ইকরাম একশো এগারো বার পড়ো, কেননা একশো এগারো বার এটা রোমান সংখ্যা, মানে মান সংখ্যা। হ্যাঁ, উনি বলেন যে একশো এগারো বার যদি তুমি পড়ো ইয়া কাফি হয়, তুমি যদি এটা একশো এগারো বার করে পড়ো ইয়া কাফি হয়, ইয়া যথেষ্ট, একজন ব্যক্তির জন্য যথেষ্ট। ইয়াদুল জালালি ওয়াল ইকরাম একশো এগারো বার, এটার মধ্যে বিশাল ফায়দা ও তাসির এবং কুওয়াত এবং অনেক শক্তি রয়েছে। আল্লাহু আকবার। তো একশো এগারো বার পরে ওই পানির ভিতরে ফু দেবেন এবং এটা নিয়মিত আমল করবেন। এটা দ্বারা দুনিয়া ও আখিরাতের বিশাল ফায়দা রয়েছে। বড় বড় কাজ অতি সহজে সফল হওয়ার জন্য এই আমলটার ভিতরে মারাত্মক এক ভূমিকা রাখে। তো এটা আপনারা রেগুলার প্রতিদিন একশো এগারো বার করে পড়বেন এবং একশো এগারো বার পরে পানির মধ্যে একটা ফু দেবেন। তো ফু দিলে মঞ্জিল তিনবার পরে একটা ফু দিলেন, একশো এগারো বার পরে পানির উপরে একটা ফু দিলেন। তো ওইটার উপরে ফালাম্মা ক্বালা মুসা মাজিতুম বিহি সিহর, এই যে আয়াত সূরা ইউনূসের একাশি এবং বিরাশি নং আয়াত, আপনারা তিনশো বার পরে ওই পানির মধ্যে ফু দিলেন, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়ে নিলেন। তারপর ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াত সাতবার পরে একটা ফু দিলেন। তারপরে সূরা নাস এগারো বার, ফালাক এগারো বার পরে ওই পানির উপরে ফু দিলেন। এরপরে ইয়া কহ্হার এক একশো একবার পরে পানির উপরে ফু দিলেন। তো এইভাবে কি হইলো, এখন আপনার একটা পানি তৈরি হয়ে গেল। তো এই পানি তৈরির আরো বিস্তারিত ভিন্ন ভিন্ন কিছু আয়াত আমরা কোর্সের মধ্যে দিয়ে থাকি। তো আপনাদেরকে যে এই প্রসেসটা বলছি এটা মারাত্মক এক শক্তিশালী প্রসেস। জিনের বাপ, জিনের চোদ্দ গোষ্ঠী, জিনের বাচ্চা হলেও যেতে পারবে না, সে হান্ড্রেড পার্সেন্ট আটকেই পারবে নিঃসন্দেহে, দিলের ভিতরে এখানে বিশ্বাস রাখেন। তো যখন এই পানি পড়া তৈরি হয়ে যাবে আর আপনি যখন এখানে তাকে আটকাইবেন, আটকানোর পর সাথে সাথে পানি ছিটা মারবেন, দেখবেন যে আপনার রোগীর শরীরে থেকে তার সমস্ত জাদু নষ্ট হয়ে যাবে। দেখবেন যে আপনি যেই স্থানে আপনি পানি ছিটিয়েছেন ওর ভিতরে কোনো জাদু প্রবেশ করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক শক্তিশালী ভাবে আটকানোর পরে জিন চলে যায়, এক কারণ কি, একমাত্র জাদুর মাধ্যমে। তো আপনি সেই জাদুটাই যদি নষ্ট করে দেন তার যাওয়ার শক্তি সে হারিয়ে ফেলবে। আল্লাহু আকবার। তো আপনি এর পাশাপাশি আরো একটা কাজ করবেন, এখানে বাঁধার পরে বা বাঁধার আগে আপনি চতুর্কূলে একটা দাগ দিয়ে দিতে পারেন। যেই দাগটা, যেই দাগ সম্পর্কে বা যে বাউন্ডারি সম্পর্কে আমি দুই নং এবং এক নং পদ্ধতিতে বলেছি, ওইভাবে আপনারা একটা বাউন্ডারি দিয়ে আটকাই নিয়ে তারপরে এই প্রসেসটা প্রয়োগ করবেন। এইভাবে যখন আপনি তার উপরে আয়াত পরে ফু দেবেন এবং হাতের রশিটা ওইভাবে তৈরি করে যখন আটকাবেন, এরপরে পানিটা যখন ছিটেই দেবেন, তারপরে আপনারা একটা কাজ করবেন, সে কাজটা হচ্ছে সূরা বুরুজের দশ নং আয়াত পড়বেন এবং ইউরসালু আলাইকুম আশুয়াদুম মিন নার ওয়া নুহাসুম ফালা তানতাসিরান এই আয়াত পড়বেন এবং রোগীর চতুর্কুলে এইভাবে এরকমের উল্টা ভাবে এইভাবে রোগীর চতুর্কুলে ঘুরাবেন শাহাদত আঙ্গুল দিয়ে। আর মনে মনে রোগীকে শুনে শুনে একটু হালকা রোগী রোগীকে শুনে হালকা আওয়াজে বলবেন যে এ আয়াতের শক্তিশালী মক্কেলগণ তার চতুর্কুলে আগুনের বেষ্টনী তৈরি করিয়ে দাও আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার কুদরতি শক্তিতে। হ্যাঁ, তোমরা এই রোগীর চতুর্কুলে আগুনের বেষ্টনী তৈরি করিয়ে দাও যাতে এই জিন সে এই এই বেষ্টনী অতিক্রম করে না যেতে পারে এবং তার বাহিরে যত সঙ্গী আছে এই বেষ্টনী ওভারটেক করে তাকে হেল্প এবং সহযোগিতা না করতে পারে। আল্লাহু আকবার। আল্লাহর কসম, যদি আপনার দিলের ভিতরে পরিপূর্ণ বিশ্বাস থাকে, এরকম শক্তিশালী প্রক্রিয়া প্রয়োগ করার পরে জিনের বাচ্চারও যাওয়ার ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। তোরা চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ। আর একটু বলতে ভুল হয়ে গেছে, আয়াতুল কুরসির শেষ অংশ ওয়ালা হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম, এই আয়াতটা একশো একবার ওই পানির মধ্যে পরে ফু দিবেন। তো পানিটা এইটা পড়ার পরে পানিটা তৈরি হবে, তারপরে পানিটা এরকমের ছিটা দিয়ে দেবেন। তো বাউন্ডারির ভিতরে যখন পানিটা ছিটাবেন, আর এবার হাত হাতে বাম হাতে যখন রশিটা এভাবে বেঁধে দিবেন, রশিটার উপরে একটা রুমাল দিয়ে পেঁচ দিয়ে নিয়েন। তো এরপরে আয়াত পরে যখন চেহারার উপরে থুইবেন, এরপরে আপনি দুই সূরা বুরুজে যে জাহান্নাম সংক্রান্ত যে আয়াত এবং সূরা আর রহমানের যে পঁয়ত্রিশ নং আয়াত বলেছে ইউরসালু আলাইকুম ওয়া আশুদুম, এই আয়াত পরে যখন আপনি এরকমের মনে মনে ধ্যানের মাধ্যমে হুকুম লাগানোর প্রয়োজন এরকমের তাকে বেষ্টনী দেবেন, তো দেখবেন যে এগুলাকে অতিক্রম করে জিনের যাওয়ার কোনো ক্ষমতা থাকবে না। আমি মনে করি তদবির জগতে সর্ব উৎকৃষ্ট একটা মাধ্যম, একটা পদ্ধতি আপনাদেরকে বলেছি। পুরো ইউটিউব জগৎ ঘেটে এরকম একটা পদ্ধতি আপনারা পাবেন কিনা আমার জানা নাই, তবে আমি আমি নিজেকে বড় বানানোর জন্য কথাগুলো বলতেছি না, আসলে আমি অন্তর থেকে আপনারা উপকৃত হন সেই জন্যই আমলগুলো আপনাদেরকে দিয়েছি। তো আশা করি এটা দ্বারা অনেক উপকৃত হবেন, আপনারা প্রয়োগ করে দেখেন। বুঝতে কোনো সমস্যা হইলে আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এই আমলগুলো করার আগে বা প্রয়োগ করার আগে বা এগুলো আমল করার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, এজাজত নিয়ে নেবেন। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।